কোথাও যাচ্ছি না, আমার শেকড় এই মাটিতেই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষে ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী Tasnim Jara পরাজয় মেনে নিয়ে গঠনমূলক রাজনৈতিক ভূমিকা পালনের অঙ্গীকার করেছেন। নির্বাচন শেষে নিজের ভেরিফাইড সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া স্ট্যাটাসে তিনি এসব কথা জানান। ঢাকা নয় আসনে ফুটবল প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন সাবেক এনসিপি থেকে পদত্যাগ করা এই নেত্রী। ভোটের ফলাফলে তিনি পেয়েছেন চুয়াল্লিশ হাজার ছয়শো চুরাশি ভোট। পরাজয় মেনে নিয়ে তিনি জানান, রাজনীতি থেকে সরে যাচ্ছেন না, বরং মানুষের পাশে থেকেই গঠনমূলক ভূমিকা পালন করবেন। নির্বাচনে বিজয়ী দল বিএনপি এবং ঢাকা নয় আসনের বিজয়ী প্রার্থী হাবিবুর রশিদ হাবিবকে অভিনন্দন জানান Tasnim Jara. তিনি জানান, ফল ঘোষণার পর রাতেই বিজয়ী প্রার্থীকে ফোন করে ব্যক্তিগতভাবে শুভেচ্ছা জানিয়েছেন।